সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ধানের আগাছানাশক নিয়ে। আসলে আমরা ধানের জমির আগাছা বিভিন্ন উপায়ে দমন করে থাকি, তার মধ্যে অন্যতম হচ্ছে আগাছানাশক দ্বারা দমন করা। আমরা সাধারণত দুই ধরনের আগাছানাশক ব্যবহার করে থাকি। প্রথমত হচ্ছে লিকুইড বা তরল জাতীয় আগাছানাশক, আর একটা হচ্ছে পাউডার জাতীয় আগাছানাশক। এখন যে লিকুইড আগাছানাশক বা পিটিলাক্লোর সবার সাথে যেটা পরিচিত, কিন্তু আসলে পিটিলাক্লোর আগাছানাশক কী ধরনের আগাছা দমন হবে এটা আমরা অনেকেই জানি না। পিটিলাক্লোর দ্বারা বীজ জাতীয় আগাছা দমন হবে। বীজ জাতীয় আগাছার অঙ্কুরোদ্গম ক্ষমতা নষ্ট করে, তাই বীজ থেকে আগাছা জন্মাতে পারে না, যেমন চেঁচড়া, হলদে মোথা, জয়না ইত্যাদি। মেইন কথা হচ্ছে পিটিলাক্লোর জন্মানো আগাছা দমন করতে পারে। ধান রোপণের 1 থেকে 5 দিনের মধ্যে ব্যবহার করতে হবে। এই হলো তরল জাতীয় আগাছানাশকের কাজ। এরপরে আসি পাউডার জাতীয় আগাছানাশক। পাউডার জাতীয় আগাছানাশকের জেনেটিক নাম হচ্ছে এসিটাক্লোর প্লাস বেনজোসালফিউরন ইথাইল। এখানে এসিটাক্লোর বীজ থেকে আগাছা জন্মাতে দেয় না এবং বেনজোসালফিউরন ইথাইল দ্বিবীজপত্রী এবং শ্বেত জাতীয় আগাছা দমন। শ্বেত জাতীয় আগাছা কি? শ্বেত জাতীয় আগাছা হচ্ছে চেঁচড়া, হলদে মোথা, বড় চুচা, জয়না ইত্যাদি। এবং দ্বিবীজপত্রী আগাছা হচ্ছে কচুরিপানা, খুদিপানা, শুশনি শাক, বথুয়া, ঝিলমরিচ, চাঁদমালা, পানিকচু, পানিলং, পানিডগা ইত্যাদি। এখন আসি পাউডার জাতীয় আগাছানাশকের ব্যবহার বিধি। এটি 7 থেকে 20 দিন পর্যন্ত ব্যবহার করা এবং কি জমিতে অবশ্যই পানি নিয়ে এটি ব্যবহার করতে হবে। এটি সারের সাথে ব্যবহার করতে পারেন বা বালির সাথে ছিটিয়ে ব্যবহার করতে পারেন বা স্প্রে করেও ব্যবহার করতে পারেন, সব দিকে ব্যবহার করা যায়। জমিতে অবশ্যই পানি রাখতে হবে। দুই ধরনের আগাছানাশক, এটি পানির উপর একটি পলব তৈরি করে, আস্তে আস্তে মাটিতে বসে যায়, সকল ধরনের আগাছা সফলভাবে দমন করে। অবশ্যই আপনারা সবাই ভালো মানের আগাছানাশক ব্যবহার করবেন। ধন্যবাদ সকলকে, সকল জীবের কল্যাণ হোক।